হঠাৎ করে সেনাবাহিনীর কাছ থেকে বিচারিক ক্ষমতা কেড়ে নেওয়াকে সরকারের কোনো কৌশল আছে কিনা বা নির্বাচন কমিশনের কোনো কৌশল আছে কিনা, এটা নিয়ে কিন্তু রাজনৈতিক অঙ্গনে এখন মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। দর্শক, আপনারা জানেন গতকাল একটি নিউজ প্রকাশিত হয়েছে। দীর্ঘদিন যাবৎ সেনাবাহিনী মাঠে আছে, তারা এই সরকারের সহযোগী হিসেবে তারা সেখানে মাঠে থেকে তাদের বিচারিক যে ক্ষমতা আছে সেই ক্ষমতা বল প্রয়োগ করে বা ক্ষমতা দেখিয়ে তাদের কিন্তু বিচার কার্যক্রম সম্পন্ন করে। কারণ সেনাবাহিনী হচ্ছে একটা সশস্ত্র বাহিনী হিসেবে, কিন্তু আরপি আবার সংশোধন করে তাদেরকে প্রশাসনিক হিসাবে আগামী নির্বাচনে মাঠে নামাবে। এই আগামী নির্বাচনে যখন মাঠে নামতে যাবে তখন কিন্তু এই প্রশাসনিক যে ক্ষমতা বা তাদের যে পাওয়ার থাকবে সে পাওয়ারটা কিন্তু আসলে লেস হয়ে যাবে। কারণ না, তাদের যখন বিচারিক ক্ষমতা দেওয়া যাবে না, ক্ষমতা দেওয়া মানে বিচারিক ক্ষমতা দেওয়া হবে না, তখন নির্বাচনের যে অস্থিতিশীল পরিবেশ নিয়ন্ত্রণ করতে তাদের যে পাওয়ার দরকার সে পাওয়ারটা তাদেরকে সাধারণ আইনের ভিত্তিতে করতে হবে। অর্থাৎ পুলিশ প্রশাসন এরা যেমন যেভাবে পাওয়ার কাজে লাগায়, অর্থাৎ তাদেরকে পাওয়ার কাজে লাগাতে গেলে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার লাগে, ম্যাজিস্ট্রেটের কাছ থেকে তাদেরকে অর্ডার নিতে হয়। ঠিক আপনার যদি সেনাবাহিনীর পাওয়ার যদি কেড়ে নেওয়া হয়, সেনাবাহিনীর কোনো কার্যক্রম সংশোধন করতে গেলে সেখানে ম্যাজিস্ট্রেটের পাওয়ার নিতে হবে। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি সেনাবাহিনীর পাওয়ার নিতে যায় ম্যাজিস্ট্রেটের কাছ থেকে, তাহলে দেখা যাবে যে নির্বাচনের যে অস্থিতিশীল পরিবেশগুলো তাদের নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যাবে। কারণ সর্বোচ্চ আমাদের নির্ভর থাকে কাদের উপর? বাংলাদেশ সশস্ত্র বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর উপরে। একটি জায়গায় যখন পরিস্থিতি অস্থিতিশীল হয়ে যায় বা নির্বাচনের একটি কেন্দ্রকে ঘিরে একটা মানে অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি করে, তখন কিন্তু সর্বশেষ সেনাবাহিনী গিয়ে সেখানে নিয়ন্ত্রণ করে। কিন্তু সেনাবাহিনী যদি ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকে, বিচারিক পাওয়ার না থাকে, তাহলে সেনাবাহিনী কিন্তু তাদের যে নিজস্ব যে পাওয়ার আছে বা পাওয়ার পাবে, যে পাওয়ারটা প্রশাসনিক পাওয়ার পাবে, সেই প্রশাসনিক পাওয়ার দিয়ে আসলে তারা কিন্তু সেটাকে সংশোধন করতে পারবে না, কারণ সেখানে তারা অ্যাকশনে যেতে পারবে না। আর অ্যাকশনে যেতে হলে তাদেরকে ম্যাজিস্ট্রেটের হুকুম নিতে হবে, অর্ডার নিতে হবে, পারমিশন নিতে হবে। এই সমস্ত বিষয়গুলো নিতে গেলে একটা লেন্দি প্রসেস। তো নির্বাচন কমিশনের হঠাৎ করে সিদ্ধান্ত বা সরকারের এই সিদ্ধান্তটাকে আসলে রাজনৈতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করার একটি মানে অপচেষ্টা বা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করছে। যে কারণটা হচ্ছে হলো কি, যে নির্বাচন কমিশন আদৌ কি নির্বাচন ফেব্রুয়ারিতে করবে কি করবে না, বা সরকার আদৌ কি ফেব্রুয়ারিতে নির্বাচন করবে কি করবে না, এই বিভিন্ন ধরনের এপিসোড অনেকেই আপনারা দেখেছেন, ভিডিও অনেকে দেখেছেন, আমি নিজেও তৈরি করছি, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছিল যে সেনাবাহিনীকে হঠাৎ করে তার পাওয়ারলেস করে দেওয়া, অর্থাৎ তার যে বিচারিক সক্ষমতা, বিচারিক ক্ষমতাটাকে কেড়ে নেওয়া, এটা অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে, এটা না অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য আছে। কারণ সেনাবাহিনীকে যদি পাওয়ারলেস করে দেন তাহলে নিরাপত্তা তো ওখানে অবশ্যই নিরাপত্তাহীনতা থাকবে, এটাই স্বাভাবিক। কারণ জনগণ জানবে যে সেনাবাহিনী এসে সরাসরি গুলি করতে পারবে না। যখন সেনাবাহিনী নিজস্বতা গুলি না করতে পারবে তখন তো জনগণের মধ্যে ভয়ভীতি সৃষ্টি হবে না, স্বাভাবিক। তখন তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটাই স্বাভাবিক। কিন্তু হঠাৎ করে সিদ্ধান্ত কেন নিল নির্বাচন কমিশন বা সরকার প্রধান কেন নিল? উদ্দেশ্য আছে তো, রাজনৈতিক উদ্দেশ্য আছে। দেখেন এটার সাথে সংযুক্ত আছে। আপনি দেখেন আপনার এই যে সামনে নির্বাচন কমিশনের যে প্রতীক বরাদ্দ, এখন পর্যন্ত এনসিপি কে তাদের নিজস্ব যে চাওয়া একটা প্রতীক আছে, প্রতীকটা তারা বরাদ্দ দিচ্ছে না, আইনি বিভিন্ন জটিলতা দেখাচ্ছে। এবারে যে এনসিপি যদি প্রতীক না পায় তারা নির্বাচনে যাবে না।
তো এনসিপি যদি নির্বাচনে যায়, এনসিপি সবচেয়ে যাকে ক্ষমতায় বসিয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা, তার সাথে যতই বাহ্যিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন দ্বন্দ্ব বা মানসিক একটা দ্বন্দ্ব লিপ্ত আছে, কিন্তু আসলে বাহ্যিকভাবে বাহ্যিক দৃষ্টি এটা, কিন্তু বিতর্কত সমস্যা হচ্ছে তাদের সাথে একটা ভালো একটা সম্পর্ক আছে। কারণ সরকার চাইবে না যে এনসিপিকে সারা সরকার এক নির্বাচন দিতে, কোনো না কোনোভাবে সেই নির্বাচনকে পিছিয়ে নেওয়ার চেষ্টা করবে। অলরেডি গতকালে অনেক নিউজ প্রকাশিত হয়েছে যে সেখানে নির্বাচন পিছিয়ে দেবার একটা অপচেষ্টা চলছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না যেটা তো মোটামুটি একটা প্রকাশ, কারণ আমাদের যে সমস্ত আইন শৃঙ্খলা যে বা নির্বাচন কমিশনের যে সমস্ত ভূমিকা আমরা দেখতে পাচ্ছি, সেখানে খালি শুধু প্রশ্নবিদ্ধ ভূমিকাগুলো দেখতে পাচ্ছি। আপনাদের গতকাল একটা নিউজ দেখেছেন যে সেখানে ছোট ছোট দলগুলো জোটবদ্ধ নির্বাচন করলে তাদের নিজস্ব প্রতীকে নির্বাচন করতে হবে। তো হুট করে নির্বাচন আসে আর 3 মাস, এই নির্বাচন 3 মাসের আগেই ছোট দলগুলোকে যদি এই ধরনের আইনের আওতায় নিয়ে আসা হয়, ছোট দলগুলো তাদের প্রতীক বরাদ্দ, তাদের নিজস্ব প্রতীক আছে, এটা জনগণ জানেই না যে তাদের একটা দল আছে, তো তারা কিভাবে নির্বাচন করবে? জোটবদ্ধভাবে নির্বাচন করতে গেলে জোটের যে প্রতীক থাকে সেই প্রতীকের মাধ্যমে তারা নির্বাচিত হয়ে আসে, এটি স্বাভাবিক। এই যে একটা আইনি জটিলতা ছোট ছোট দলগুলোকে জটিলতার মধ্যে ফেলে দিয়েছে নির্বাচন কমিশন, এনসিপিকে তাদের প্রতীক বরাদ্দ না দেওয়া, জুলাই সনদে এখন এনসিপির স্বাক্ষর না হওয়া, এই সমস্ত জটিলতাগুলো বাড়ছে, মানে পর্যায়ক্রমে বাড়তে যাচ্ছে। তো এর পিছনে আবার হঠাৎ করে কি সিদ্ধান্ত নিল যে সেনাবাহিনীকে তাদের পাওয়ারলেস করে দেওয়া, অর্থাৎ বিচারিক ক্ষমতা তাদেরকে কাছ থেকে কেড়ে নেওয়া, তাদেরকে একটা আরপিও একটা সংশোধন করে তাদেরকে প্রশাসনিক হিসেবে, পুলিশ প্রশাসনের মতো এরকম প্রশাসনের মতো তাদেরকে প্রশাসন হিসেবে গণ্য করা হচ্ছে, হ্যাঁ, সিভিল প্রশাসন হিসেবে তাদেরকে গণ্য করা হচ্ছে। তারা সেইভাবে তারা নির্বাচনে তাদের দায়িত্ব পালন করবে। তো যখন একজন সিভিল প্রশাসন হিসেবে সেনাবাহিনী দায়িত্ব পালন করবে, তখন সেখানে জনগণের মধ্যে তো অবশ্যই একটা মিশ্র প্রতিক্রিয়া থাকবে। সেনাবাহিনীর যখন ভূমিকা তখন লেস হয়ে যাবে বা তাদের যে ক্ষমতা লেস হয়ে যাবে, তখন সে জনগণের মধ্যে তাদের ভয়ভীতিটা কমে যাবে। আর যখন জনগণের মধ্যে যখন ভয়ভীতি কমে যাবে, তখন নির্বাচন কেন্দ্রিক সংঘর্ষগুলো বাড়তে থাকবে, অস্থিতিশীলগুলো বাড়তে থাকবে। অস্থিতিশীল পরিবেশ যখন বাড়তে থাকবে, তখন তো সেনাবাহিনী সেটা কন্ট্রোল করতে পারবে না, কারণ তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থেকে লেস করা হয়েছে। তো এসব বিষয়গুলো কেন যেন মনে হচ্ছে যে নির্বাচন কমিশন আসলে একটা মানে তাদের নিজস্ব কৌশলে বা সরকারের সাথে একটা ওদের আতাত সম্পর্ক রেখে একটা কৌশলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ, নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটা অপচেষ্টা, আর কিছু না আমার মনে হয়। দর্শক, আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। তো আমার ছোট্ট একটা বিশ্লেষণে আমি মনে করি যে আসলে নির্বাচন কমিশন চাচ্ছে নির্বাচন যে কোনোভাবে হোক পিছিয়ে নেওয়া, কারণ বিভিন্নভাবে আমরা লক্ষ্য করতে পারতেছি একটার সাথে আরেকটা সংযোগ আছে, কানেকশন আছে। নির্বাচন প্রতীক বরাদ্দ না দেওয়া, ছোট ছোট দলগুলো থেকে প্রতীক কেড়ে নেওয়া, প্রতীক কেড়ে নেওয়া বলতে কি নির্বাচনী জোটবদ্ধ প্রতীক, নিজস্ব প্রতীকে নির্বাচন করা, সেনাবাহিনীর কাছ থেকে ম্যাজিস্ট্রেট পাওয়ার কেড়ে নেওয়া, এই সমস্ত সব বিষয়গুলো নিয়ে নির্বাচন কমিশন একটি মানে কি বলবো দেশকে একটি অস্থিতিশীল পরিবেশের দিকে মানে ঠেলে দিচ্ছে। কারণ আজকে যদি নির্বাচন সঠিক সময় না হয়, আপনি ধরে নেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলো না, যখন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না তখন অবশ্যই সেই নির্বাচনটা অবশ্যই মনে করেন জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াবে এবং জনগণ ক্ষিপ্ত হয়ে যাবে সরকারের উপরে। যখন জনগণের ক্ষিপ্ত হয়ে যাবে, দেশের রাজনৈতিক দলগুলো ক্ষিপ্ত হতে থাকবে, তখন দেখা যাবে দেশের ভিতরে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে, এটা স্বাভাবিক। আর যখন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবে, সেটাকে কন্ট্রোল করার জন্য সরকার কি বলবে, নির্বাচন এই মুহূর্তে দেওয়া সম্ভব না, নির্বাচন এই মুহূর্তে করতে গেলে এই পরিবেশ তো এখন আর নাই, পরিবেশ মানে অস্থিতিশীল পরিবেশ। সো নির্বাচনকে পিছিয়ে নিয়ে আমরা নির্বাচন একটি সামনে আমরা নির্দিষ্ট একটা দিন তারিখ ঘোষণা করবো, সেই অনুপাতে নির্বাচন হবে। দেখেন এই কাজটা সরকার করতে চাচ্ছে। আর এই কাজ করার লক্ষ্যে সরকার কিন্তু বিভিন্নভাবে তাদের বিভিন্ন কৌশলগত কাজগুলো লাগিয়ে যাচ্ছে এরকম ভাবে। কারণ আমরা জানি যে রাজনৈতিক দলগুলো কৌশল কাজে লাগায়, কিন্তু এখন দেখা যাচ্ছে কেমন যেন মনে হচ্ছে যে অরাজনৈতিক একটি সরকার, এই অরাজনৈতিক সরকারই তারা নিজস্ব কৌশলে তারা নিজেরা নিজেদের দিকে এগিয়ে যাচ্ছে, মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আর সেটার পিছিয়ে পিছিয়ে রাজনৈতিক দলগুলো হতাশার মতো তাকিয়ে আছে যে আসলে নির্বাচন কমিশন তথা সরকার প্রধান এরা কি করতে চাচ্ছে, সরকার প্রধানের ভূমিকা ঠিকই, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাজ কি, যে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন দিয়ে যে কোনো একটি দলকে ক্ষমতায় বসিয়ে তার ক্ষমতা হস্তান্তর করা, এটাই তো স্বাভাবিক। কারণ বাংলাদেশে গণতান্ত্রিক রুলস আছে, গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী নির্বাচন হবে, নির্বাচন সুষ্ঠু হবে, অবাধ হবে, নিরপেক্ষ হবে, এটাই হলো সবার কামনা। তো ডক্টর ইউনূসের কাছে মানুষের চাওয়া কি, যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ সরকার, তিনি তার অধীনে একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে এদেশের যে কোনো গণতান্ত্রিক একটি দল বা গণতান্ত্রিক সরকার গঠন হবে, এটাই সবার কামনা। তো ডক্টর ইউনূস সেটা চাচ্ছে না। এখন তিনি যেন কেমন যেন স্বৈরাচারী স্বৈরাচারী হয়ে যাচ্ছে, স্বৈরাচারী মনোভাব তার মধ্যে তৈরি হচ্ছে, কারণ ক্ষমতার একটি লোভ বা লালসা তার ভিতরে কাজ করতেছে, যার কারণে তিনি ক্ষমতা হস্তান্তর করতে এখন চাচ্ছে না। আর এর পিছনে অবশ্যই ইন্ধন আছে, একটি বা দুটি রাজনৈতিক দলের ইন্ধন আছে, কারণ তারা এই সরকারের কাছ থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা ভোগী। কারণ সরকার পরিবর্তন হলে তারা সেই সুযোগগুলো পারবে না, পাচ্ছে না, পাবে না, এরকম একটা মনোভাব। তো যখন একটা দলের ইন্ধনে এই সরকার যখন নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে, নির্বাচনকে পিছিয়ে নেবার চেষ্টা করতেছে, তখন দেশের তো ভাগ্য আসলে ভালো দিকে যাচ্ছে না, খারাপের দিকে যাচ্ছে। ঠিক আছে, কোন একটি রাজনৈতিক দলকে যদি খুশি করতে গিয়ে এই সরকার, ডক্টর ইউনূস সরকার যদি মনে করেন যে ব্যর্থতার পরিচয় দেয়, নির্বাচনকে পিছিয়ে নেওয়ার একটা অপচেষ্টা করতে থাকে, তাহলে আগামী দিনে বাংলাদেশের অবস্থাটা কিন্তু আরো খারাপের দিকে যাবে। এদেশের রাজনৈতিক যখন অস্থিরতা সৃষ্টি হবে, তখন বৈশ্বিক পরাশক্তি রাষ্ট্রগুলো আমাদের দেশের উপরে ভূমিকা রাখবে। আর পার্শ্ববর্তী দেশ তো আমাদের আছেই, তাদের যে কর্মকাণ্ডগুলো, তারাও চাচ্ছে যে বাংলা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নির্বাচন হলে সেখানে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারলে তাদের যে প্ল্যান প্রোগ্রাম সেটা কিন্তু সাকসেস হবে না। সো এখন আওয়ামী লীগকে যদি ফিরিয়ে আনার যদি চেষ্টা থাকে, যে নির্বাচন ফেব্রুয়ারিতে না দিয়ে পিছিয়ে নিয়ে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা থাকে, তাহলে সেটা হবে রাজনৈতিক আর একটি কি বলবো ব্যর্থতা বা রাজনৈতিক আর একটি সংঘর্ষ হওয়ার সম্ভাবনা থাকবে সেখানে। তো সব মিলিয়ে আমি মনে করি যে এই মুহূর্তে বর্তমান সরকারের একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দিয়ে যে কোনো একটি দল নির্বাচিত হবে, তারপর দায়িত্ব ছেড়ে দিয়ে চলে যাওয়া। কারণ হচ্ছে পরবর্তী গণতান্ত্রিক উপায়ে সেই সরকার আওয়ামী লীগকে ফিরাবে নাকি ফিরাবে না সেটা তাদের সিদ্ধান্ত, তাদের ডিসিশন হবে। কারণ গণতান্ত্রিক কোনো দল এক দল আর এক দলকে কখনোই ক্ষতিগ্রস্ত করতে চায় না, হয়তোবা সেটা কি সমসাময়িক কিছু বিষয় মানে টাইমের জন্য বা সময়ের জন্য হয়তোবা একে অপরের সাথে তাদের একটি দ্বন্দ্ব থাকতে পারে, স্বাভাবিক এটা, কিন্তু প্রসেসিং এ চলবে, ঠিক আছে। তো আমি মনে করি আমার এই ছোট্ট একটা আমার দৃষ্টিভঙ্গি বা আমার বিশ্লেষণমূলক আমার যে আলোচনা বা আমার মাথায় যতটুকু আসছে, আমি মনে করতেছি যে এই মুহূর্তে যে নির্বাচন কমিশন তাদের যে কর্মকাণ্ডগুলো প্রশ্নবিদ্ধ কর্মকাণ্ড করে যাচ্ছে একের পর এক, একটার সাথে আর একটা সাংঘর্ষিক কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে, আর এই সাংঘর্ষিক কর্মকাণ্ডের ফলে নির্বাচন পিছিয়ে নেওয়া সবচেয়ে বড় একটা অপচেষ্টা চলতেছে। দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।